আসসালামু আলাইকুম। আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি documentary, যার নাম হচ্ছে দক্ষ কর্মশক্তি তৈরির প্রধান অন্তরায়। আসলে আমাদের দেশে আ অনেক দক্ষ আ কর্মশক্তি তৈরি হচ্ছে, কিন্তু যতটা না তৈরি হচ্ছে তার চেয়ে বেশি অনেক সিলি সিলি মিস্টেকের জন্য অনেক বড় সংখ্যক একটা দক্ষ কর্মশক্তি কিন্তু তৈরি হতে পারছে না। মানে এক আমি যে আমি যে যদি সোজা বাংলায় যদি বলি, একশো পার্সেন্ট দক্ষ কর্মশক্তি তৈরি হতে পারছে না কিছু সিলি সিলি মিস্টেকের কারণে। তো এই দক্ষ আ জনশক্তি তৈরি করতে গেলে, এবং শুধু সিলি মিস্টেক না, এর মধ্যে কিছু বড় বড় কিছু জিনিসও রয়েছে, সংমিশ্রণ রয়েছে, যেটা দক্ষ জনশক্তি তৈরির জন্য অন্যতম প্রধান বাধা। তো এই সব কিছুই আপনাদেরকে তুলে ধরা হবে আজকের এই documentary প্রোগ্রামে। তো দেরি না করে চলুন চলে যাওয়া যাক তথ্যচিত্রের মূল অংশে।
আমরা সবাই চাই আমাদের দেশ হোক উন্নত, আর উন্নয়নের মূল চাবিকাঠি হলো দক্ষ কর্মশক্তি। কিন্তু প্রশ্ন হলো, কেন এখনও আমাদের অনেক তরুণ তরুণী দক্ষতা না নিয়ে কর্মবাজারে প্রবেশ করে? আজ জানব দক্ষ কর্মশক্তি তৈরির প্রধান অন্তরায় কী কী। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা এখনও অনেকটা থিওরি নির্ভর। বই মুখস্থ করানো হয়, অথচ বাস্তব জীবনে প্রয়োজনীয় স্কিল যেমন কমিউনিকেশন, টিমওয়ার্ক, প্রেজেন্টেশন বা টেকনিক্যাল স্কিল এগুলো শেখানো হয় না। ফলে একজন তরুণ যখন ডিগ্রি নিয়ে বের হয়, তখন বাস্তব কর্মজগতে মানিয়ে নেওয়া তার পক্ষে কঠিন হয়ে পড়ে। অনেকেই চায় কিছু শিখতে, নিজেকে গড়তে, কিন্তু সমস্যাটা হয় প্রশিক্ষণ সুযোগের ঘাটতিতে। উপযুক্ত গাইডলাইন, ভালো ট্রেইনার আর মানসম্মত কোর্সের অভাবও বড় বাধা। আর অনেকে জানেই না কোথা থেকে শেখা শুরু করবে। সরকারি বা বেসরকারি উদ্যোগ থাকলেও তা এখনও অনেকের নাগালের বাইরে। আমাদের সমাজে এখনও বিশ্বাস করা হয় ভালো রেজাল্ট মানেই সফলতা। ফলে অনেকেই নিজের আগ্রহ বা দক্ষতার দিকটা বিকাশ ঘটাতে পারে না। পরিবার, আত্মীয় বা সমাজের চাপেই অনেকের স্বপ্ন হারিয়ে যায়। পেশাগত দক্ষতার চেয়ে ডিগ্রিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়, যেটা অনেক বড় অন্তরায়। দক্ষ কর্মশক্তি তৈরিতে প্রধান অন্তরায় হল ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা, কারিগরি শিক্ষার অভাব, প্রশিক্ষণের অভাব এবং শিল্পের চাহিদা অনুযায়ী দক্ষ কর্মীর অভাব। এছাড়াও শ্রমিকদের মধ্যে কাজের প্রতি অনাগ্রহ, দুর্বল কর্মপরিবেশ এবং সরকারি নীতির অভাবও দক্ষ জনশক্তি তৈরিতে বাধা দেয়।
বর্তমানে প্রচলিত শিক্ষা ব্যবস্থা কর্মমুখী শিক্ষার অভাব এবং তাত্ত্বিক জ্ঞানের উপর অধিক গুরুত্ব দেয়, যার ফলে শিক্ষার্থীরা বাস্তব কর্মজীবনে প্রবেশ করার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারে না। দক্ষ কর্মশক্তি তৈরি করতে হলে চাই আধুনিক বাস্তবমুখী শিক্ষা, প্রশিক্ষণের সহজলভ্যতা এবং মানসিকতার পরিবর্তন। চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি একটি দক্ষ, আত্মবিশ্বাসী ও প্রগতিশীল প্রজন্ম করার, কারণ দক্ষ কর্মশক্তি মানে শক্তিশালী bangladesh.